সাইজগুলো দেখেই আপনারা বুঝতে পারতেছেন যে এগুলো কত সুন্দর কবুতর। কত চান ভাই তিন জোড়া বাচ্চা? সবগুলা পাইথন ব্লাডের।
সবগুলো পাইথন ব্লাডের ভাই।
দর্শক, ভিডিওটা কিন্তু জোস একটা ভিডিও হতে যাচ্ছে। তিন জোড়া বাচ্চাই রেস করাইতে পারবে। ময়না ঠুটি,
ভাই আমার জীবনে প্রথম কবুতর আনা ভাই,
দর্শক ময়না ঠুটি কবুতর। দর্শক
সচরাচর সবার ভিডিওতেই কবুতর পাওয়া মুশকিল ভাই।
দর্শক এক জোড়া না, রাজশাহী লালগিরিবাজ দুই জোড়ার প্যাকেজ আজকে রিয়াদ জোড়া। দর্শক এটা আবার গলাও কষে।
আবার গলা কষে ভাই
তিন জোড়া কালদম, তিন জোড়া কালদম কোনো ভাই বন্ধু যদি নিতে চায়।
একদম।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর দেখেন আপনাদেরকে নতুন আরেকটা ভিডিও উপহার দেওয়ার জন্য চলে আসছি রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর আজকে রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে প্রচুর পরিমাণ পাকিস্তানি, ইন্ডিয়ান, তারপর প্রচুর পরিমাণ হাই ফ্লায়ার কবুতর আছে এবং যারা রেসারের বাচ্চা খুঁজতেছেন রেস করানোর জন্য সেই বাচ্চাও আছে। বেশ কিছু কবুতর আছে, আবার রেসার রানিং পেয়ারও পাবেন। আর ইউনিক একটা কবুতর ময়না ঠুটি কবুতর। ময়না ঠুটি এটা আপনারা মনে হয় না একশো থেকে দুইশো ভিডিওতেই ময়না ঠুটি কবুতর দেখছেন, যেগুলো কিনা খুব ডিমান্ডেবল একটা কবুতর, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য। সেই ময়না ঠুটি কবুতর আজকে রিয়াদ ভাই নিয়ে আসছে। আর এইখানে একটা লাল গররা চুইঠাল মাদি আছে। তো এই টাইপের প্রচুর এখানে হচ্ছে থার্টি ফাইভ মাদি আছে পাকিস্তানি একদম। এটা আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা উড়ানোর জন্য মূলত কবুতর খুঁজতেছেন তারা আজকের ভিডিওগুলো দেখতে পারেন, আর যারা রেস করতে চান তারাও আজকের ভিডিওটা দেখতে পারেন ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে আমরা রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি। আর যারা রিয়াদ ভাইয়ের সাথে লেনদেন করতে চান আমি বলবো তারা চোখ বন্ধ করে নির্দ্বিধায় রিয়াদ ভাইয়ের সাথে লেনদেন করতে পারেন। রিয়াদ ভাই একজন অনেস্ট পার্সন। তারপরও শুধুমাত্র রিয়াদ ভাই যদি কোনো প্রকার আপনাদের কারো কোনো টাকা নিয়ে কবুতর দেয় নাই এরকম যদি কোনো প্রমাণ আপনারা আমাকে দিতে পারেন, তাহলে আমি রিয়াদ ভাই যে টাকাটা আপনাদের দেয় কবুতর দেয় নাই সেই টাকার ডাবল ড্যামারেজ আমি আলামিন দিব, এতটুকু নিশ্চয়তা আমি আপনাদের দিচ্ছি। তো আপনারা চাইলে রিয়াদ ভাইয়ের সাথে চোখ বন্ধ করে লেনদেন করতে পারেন। তো চলুন দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, কি অবস্থা বেচা বিক্রি?
আলহামদুলিল্লাহ ভাই, বেচা কিনা তো আমার দেখতেই আছেন।
যেগুলা দেখছি এগুলা তো কিছুই নাই, সব তো খালি।
আলহামদুলিল্লাহ ভাই, এটা সবসময় হয়
কি একটা অবস্থা, এরকম নাইনটি পার্সেন্ট সেল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ডেলিভারি কি কমপ্লিট?
আমার ভাই, ডেলিভারি আটকায় না, এটা সবাই জানে ভাই। আপনার কাছে এরকম কোনো কমপ্লেন আল্লাহর রহমতে এক বছরের ভিতরে আসে নাই।
না, এটা ঠিক, কারণ আপনার নামে কোনো কমপ্লেন এখন পর্যন্ত আসে নাই। আচ্ছা রিয়াদ ভাই, দাম কেমন থাকবে?
জি ভাই। ভাই দাম নিয়ে আমার বলার কিছু নেই, কারণ আপনার চ্যানেলে সবাই জানে আমার দামটা রিজনেবল।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে মোবাইল নাম্বার লোকেশনটা বলে দেন।
নতুনদের উদ্দেশ্যে mobile number zero one double eight five zero five eight three four five, imo WhatsApp দুটোটাই খোলা আছে। আর আমার অ্যাড্রেসটা নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাজী সেতু। Mobile number zero zero one double eight five zero five eight three four five. ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে দুই জায়গায় ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারে দিতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা পাঠালে হবে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আর কবুতরের দাম দুটোটাই আগে পাঠিয়ে দিতে হবে ভাইয়া।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই।
চলেন
বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই, প্রথমে কি দেখলাম ভাই?
জি ভাই, প্রথমে একটা পাকিস্তানি বাবরা মাদি ভাই,
পাকিস্তানি বাবরা মাদি, রানিং মাদি,
রানিং মাদি ভাই, নট দেওয়ার সাথে সাথে জোড়া নিবে ভাই।
নর দেওয়ার সাথে সাথে জোড়া নেবে। মাদিটা কত চান?
মাদিটা একদম পাঁচশো পঞ্চাশ টাকা ভাই,
একদম পাঁচশো পঞ্চাশ টাকা। ডিম বাচ্চা করবে তো না?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
সব ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, একদম পাঁচশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ দর্শক, এখন খুবই সুন্দর এক একটা পুতুল গররা মাদি কবুতর দেখাবো, তাও আবার চুরি মুজোওয়ালা।
পুতুল গলা
দেখেন একদম সাপ চোখের চুইঠাল চুরি মুজা, সাপ চোখ বলতে কাজ ভাঙা চোখ আর কি, যেটা এটা ধরে দেখান,
সাপ চোখের কিন্তু ভাই। না ভাই, এ হলো এক দশকের কবুতর ভাই,
চোখটা একটু দেখা দেন দর্শক, চোখটা আমরা দেখাই দেবো ইনশাল্লাহ, যাতে আপনাদের বুঝতে সহজ হয়।
এই যে
এই যে দেখেন সাপ চোখ, দেখছেন? ওই পাশে চোখটা দেখি, Same to same চোখ।
same to same।
দেখেন কত চান মাদিটা?
মাদিটা একদম এক হাজার টাকা ভাই, এক হাজার।
একদম এক হাজার টাকা। দর্শক যাদের পছন্দ হবে, যাদের কাছে নর আছে, তারা এই মাদিটা কালেকশন করতে পারে। রিয়াদ ভাই, লালদম রানিং পেয়ার না নর?
জি ভাই, লাল দম সিঙ্গেল নর ভাই,
সিঙ্গেল নর। দর্শক লেজগুলা দেখেন সবগুলাই লাল, এক হাত সাইজ।
এক হাত সাইজ ভাই,
এটা ইন্ডিয়ানটা না পাকিস্তানিটা?
পাকিস্তানিটা ভাই। কবুতরে দাঁড়ানো স্টাইলে কি বলে,
দেখেন দর্শক কবুতর দাঁড়ানোর স্টাইল কি বলে।
কবুতর যদি ছয় ঘন্টা প্লাস না হলে ডাবল টাকা রিটার্ন হবে ভাই।
নর না মাদি?
কবুতরটা নর ভাই, নরটা একদম পনেরোশো ভাই।
কত চান নরটা? একদম পনেরোশো টাকা।
জি, সদাই বিদায়।
সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম পনেরোশো টাকা হলে নটটা নিতে পারবেন। আর যদি কারো কাছে মাদি থাকে তাও নেন, না থাকলেও তাও নেন, কাজে লাগবে একটা, কারণ একেবারেই ফুল ফ্রেশ একটা কবুতর। রিয়াদ ভাই কি এবার
জি ভাই, ভাই এক বাচ্চা মানুষের নিয়ে বাচ্চা নিয়ে এসেছি এবার,
সবজি রেসারের বাচ্চা,
সবজি রেসারের বাচ্চা, পাইথন ব্লাডের ভাই।
পাইথন ব্লাডের, পাইথন ব্লাডের সবজি রেসারের বাচ্চা।
জি,
দর্শক যারা রেস করাবেন তারা বাচ্চাগুলো কালেকশন করতে পারেন। টোটাল দুই জোড়া বাচ্চা, সবগুলা কি পাইথন ব্লাডের?
আরো এক জোড়া আছে ভাই, সব পাইথন ব্লাডের ভাই।
সব পাইথন ব্লাডের দর্শক, সবজি রেসারের বাচ্চা। খালি নিবেন আর ট্রেনিং করাবেন, সাথে সাথে রেস করবেন।
বাচ্চার সাইজ গ্রোথ মাশাআল্লাহ।
অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন দর্শক সাইজগুলো দেখেই আপনারা বুঝতে পারতেছেন যে এগুলা কত সুন্দর কবুতর। কত চান ভাই তিন জোড়া বাচ্চা?
তিন জোড়া বাচ্চা একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার।
একদম তিন হাজার টাকা, সবগুলা পাইথন ব্লাডের।
সবগুলা পাইথন ব্লাডের ভাই।
দর্শক সবগুলা কবুতরের চোখ আমি একটু দেখানোর চেষ্টা করি এইভাবে। বয়স কেমন এগুলার ভাই?
ভাই এক পর দুই পর নীল পর।
এক পর দুই পর নীল পর, তিন তিন জোড়া বাচ্চা আছে, তিন জোড়া সেম একই ঘরের
জি জি, সব একই করে ভাই, ভাই বোন আলাদা আলাদা।
ভাই বোন আর কি, যাই হোক ওই একই ব্লাডের কবুতর, পাইথন ব্লাডের, মাত্র তিন হাজার টাকা।
জি,
ঠিক আছে। ওরে দর্শক দেখেন, এর আগে দেখলাম আমরা সবজি রেসারের বাচ্চা, আর এখন দেখবো আমরা গ্রিজেল রেসারের বাচ্চা, এগুলো কি রেসারের বাচ্চাই ভাই?
রেসারের বাচ্চা ভাই,
আচ্ছা, এটা কিসের বাচ্চা?
রেড চেকারের বাচ্চা,
রেড চেকারের বাচ্চা। দর্শক দেখেন, এক জোড়া রেড চেকারের বাচ্চা, এই পাটা আটকা গেছে। এক জোড়া গিরিজেলের বাচ্চা। সবগুলা কি চিচি বাচ্চা?
এক জোড়া চিচি বাচ্চা ভাই।
এক জোড়া চিচি বাচ্চা।
ভাই খাবার সবগুলো ধরে ফেলছে।
এটা কিসের বাচ্চা ভাই?
রেড চেকারের বাচ্চা ভাই।
এটাও রেড চেকারের বাচ্চা।
জি
আচ্ছা, সবগুলা খাবার দাবার খাইতে পারে না?
হ্যাঁ ভাই,
দর্শক আজকের ভিডিওটা কিন্তু জোস একটা ভিডিও হতে যাচ্ছে। তিন জোড়া বাচ্চা রেস করাইতে পারবে।
তিন জোড়া বাচ্চা রেস করে, তিন জোড়া বাচ্চা একদম তিন হাজার টাকা ভাই।
কত চান তিন জোড়া বাচ্চা একসাথে? একদম তিন হাজার টাকা। দর্শক এখানে আফসান এখানে গ্রিজেল আছে, রেড চেকার আছে। যাদের পছন্দ হবে, যারা রেস করাবেন তারা এই কবুতরগুলো কালেকশন করেন মাত্র তিন হাজার টাকায়।
জি
জোস একটা কবুতর। দর্শক এই মুহূর্তে আমরা দেখবো রিয়াদ বেটা কি দেখবো ভাই?
ভাই, রামপুরি কবুতর ভাই,
রামপুরি কবুতর দেখবো। দর্শক দেখেন খালি কবুতরগুলা, রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই,
দর্শক রামপুরি কবুতর রানিং পেয়ার। তাও এটা কি
এটাও রামপুরি কবুতর
রামপুরি কবুতর, মানে এটা কি প্যাকেজে যাচ্ছে না?
প্যাকেজে যাচ্ছে ভাই,
দর্শক রামপুরি প্যাকেজে যাচ্ছে। এটা হচ্ছে মাদি, এটা নর, এই দুটো হচ্ছে একটা জোড়া। মাশাআল্লাহ, টোটাল কয় জোড়া প্যাকেজ থাকবে ভাই?
তিন জোড়ার প্যাকেজ থাকবে ভাই।
তিন জোড়ার প্যাকেজ থাকবে ইনশাআল্লাহ। দর্শক এই যে দেখেন, এটা হচ্ছে রামপুরি নর, এটা হচ্ছে রামপুরি মাদি।
জি
এই পাইলাম টোটাল তিন জোড়া।
জি, কবুতর উঠবে ভাই ছয় থেকে সাত ঘন্টা ভাই।
এগুলা উড়বে কেমন ভাই কবুতরগুলা? কবুতর উড়বে ছয় থেকে সাত ঘন্টা।
কবুতরের দাঁড়ানো স্টাইল দেখেন এক একটার ভাই।
দেখেন খালি কবুতর কিভাবে টানা পা দিছে। তিন জোড়া, তো তিন জোড়া ঝাঁকগলা কত?
জি
রামপুরি কত চান?
একদম পঁয়ত্রিশশো ভাই, দামাদামি হবে না ভাই। এক জোড়া নিলে দুই হাজার টাকা পড়বে।
এক জোড়া নিলে দুই হাজার, তিন জোড়া নিলে একদম তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচ
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
বুঝে ভাই ব্রিডিং করতেছে এই জায়গায়।
ওই যে দেখেন দর্শক, তিন হাজার পাঁচশো টাকা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এগুলো হচ্ছে পাকিস্তানি অরিজিনালি রামপুরি পেয়ার।
জি
কত কতক্ষণ উঠতে পারে কবুতরগুলা?
ছয় থেকে সাত ঘন্টা ভাই।
ছয় থেকে সাত ঘন্টা। দর্শক রিয়াদ ভাই, চুয়াচন্দন রানিং পেয়ার।
জি ভাই, চুয়া চন্দন ভাই, Running pair,
দর্শক রানিং না বাচ্চা সেটা আপনাদের সামনে প্রমাণিত। দর্শক দেখেন কালারটা দেখেন, একেবারে সেম টু সেম কালার দেখেন মাশাআল্লাহ। ডিম বাচ্চা করে না ভাই?
ডিম বাচ্চা করা কবুতর ভাই।
একদম সেম সেম কালার মাশাআল্লাহ। কতদিনে ডিম বাচ্চা করতে পারে ভাই?
ভাই পনেরো বিশ দিন তো টাইম নিবে ভাই।
পনেরো বিশ দিন ইনশাআল্লাহ ডিম বাচ্চা করে দিবে না?
জি এই জোড়াটা সিঙ্গেল নিলে একদম চোদ্দশো টাকা ভাই।
কত চান এই জোড়াটা? একদম চোদ্দশো টাকা। ও মানে প্যাকেজে যাবে।
জি ভাই,
দর্শক এই যে ঘিয়াসুল্লি গিয়াসুল্লি এটা কি নর?
ন এই যে ভাই তার মামা
এই হচ্ছে তার সহধর্মিনী দর্শক, কালারটা দেখেন খালি। এই কবুতর অনেক উড়ে কিন্তু,
ভাই চার ঘন্টা না হলে এটা টাকা লাগবে না ভাই।
এই কবুতরটা অনেক উড়ে, তার কারণ হচ্ছে এটার চোখ, এটার পাক, এই চোখ আর পাক বলে দিবে কতক্ষণ উড়ে এই কবুতরগুলা। রিয়াদ ভাই, এই দুই জোড়া কবুতর কোনো একসাথে নিলে কত চান?
জি ভাই জি, সিঙ্গেল নিলে চন্দনটা চোদ্দশো, গিয়াসুল্লিটা এক হাজার, আর দুই জোড়া একসাথে নিলে চারশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা নিতে পারবে।
মাত্র দুই হাজার টাকা।
জি
দুই জোড়া, এক জোড়া গিয়াসুল্লি, এক জোড়া চুয়াচন্দন, দুই জোড়া মাত্র দুই হাজার টাকা।
জি
দর্শক যাদের পছন্দ হবে, যারা ডিম বাচ্চা করতে চান, যারা উড়াতে চান, তারা এই কবুতরগুলো কালেকশন করতে পারেন, মাত্র দুই হাজার টাকা। মাশাআল্লাহ। রিয়াদ ভাই, এই এই ময়না ঠুটি
জি ভাই। ভাই আমার জীবনে প্রথম কবুতর আনা ভাই।
দর্শক, ময়না ঠুটি কবুতর দর্শক,
সচরাচর সবার ভিডিওতেই কবুতর পাওয়া মুশকিল ভাই, কারণ এটা রেয়ার বিট বাংলাদেশে।
দেখেন দর্শক, যেমন তার গিয়ার এমন তার চোখ, এমন তার কালার। এই হচ্ছে ময়না ঠুটি কবুতর দর্শক। ময়না ঠুটি কবুতরটা অলওয়েজ এরকম, ঠোঁটটা বড় থাকবে, ঠোঁটটা চিকন থাকবে, চোখের গিয়ারটা লাল থাকবে। আর যখন হাঁটাচড়া করবে, একটু নাড়াচাড়া দেন, যখন হাঁটাচড়া করবে তখন কিন্তু এটার ময়না পাখির মতো দেখা যাবে। এই হচ্ছে আমাদের বাংলাদেশের ময়না ঠুটি কবুতর। দেখেন এটা মাদিটা, এটা নটটা। যদি ময়না ঠুটি নামে আপনি ইউটিউবে গুগলে সার্চ দিয়ে থাকেন তাহলে কবুতরগুলোর নাম, কালার সব চলে আসবে। রিয়াদ ভাই, এই ময়না ঠুটি কবুতরটা আমাদের একটু কমে যদি দেওয়ার সুযোগ দিতেন।
জি ভাই। ভাই আনছি কমে, আমি দিয়েও কমে ভাই। এই প্যাটার্ন নিলে একদম পনেরোশো টাকা হলে নিতে পারবে।
একদম পনেরোশো টাকা দর্শক, একদম পনেরোশো টাকা হলে নিতে পারেন।
জি
ঠোঁটটা দেখছেন, পুরো একটা ময়না পাখির ঠোঁট, দেখেন একেবারে পুরো ময়না পাখির ঠোঁট লাল হয়ে আছে মাশাআল্লাহ। বডির কালারটাও জোস। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই আমার।
দর্শক এই যে সামনের এটা কিন্তু মাদিটা, এটা নটটা, সাইজটা কিন্তু অনেক বড় সাইজ, এটা খেয়াল রাখবেন। ময়না ঠুটি কবুতর অলওয়েজ কিন্তু বিগ সাইজের হয়ে থাকে। এটা হচ্ছে বিগ সাইজের ময়না ঠুটি কবুতর। রিয়াদ ভাই কই পাইলেন এগুলা?
জি ভাই। ভাই আল্লাহ মিলিয়ে দিছে ভাই।
মাশাআল্লাহ, কি কবুতর এগুলা?
রাজশাহী গিরিবাজ, লাল রাজশাহী গিরিবাজ ভাই,
লাল রাজশাহী গিরিবা। কি ব্যাপার, প্যাকেজ দিলেন নাকি?
দুই জোড়া ভাই।
দুই দুই জোড়ার প্যাকেজ দর্শক, এক জোড়া না। রাজশাহী লাল গিরিবাজ দুই জোড়ার প্যাকেজ আজকে রিয়াদ ভাই আপনি আমাদের দিয়ে দিলেন ইনশাল্লাহ। এগুলা উড়বে, ডিগবাজি করবে দর্শক, এগুলা উড়বে, সাথে সাথে ডিগবাজিও করবে।
আলহামদুলিল্লাহ ভাই। জি ভাই।
চোখগুলা দেখেন এক একটা কবুতরের মাশাআল্লাহ। কত চান দুই জোড়া?
ভাই এক জোড়া পনেরোশো, দুই জোড়া চব্বিশশো,
এক জোড়া পনেরোশো, দুই জোড়া চব্বিশশো, সাথে ডিম বাচ্চা, ডিম বাচ্চা ফ্রি, ডিম বাচ্চা ফ্রি দর্শক মাশাআল্লাহ।
চব্বিশশো ফ্রি। হ্যাঁ ভাই।
মাত্র দুই হাজার চারশো টাকা দুই জোড়া। এগুলো হচ্ছে রাজশাহী লাল গিরিবাজ। বড় ভাই এটা
জি ভাই। রাজশাহী সবজি ভাই।
রাজশাহী সবজি, এইটাও তো উড়ে ডিগবাজি দেয়।
জি জি ভাই।
এগুলা উড়বে কেমন এগুলা?
এগুলো হবে চার ঘন্টা প্লাস ভাই।
চার ঘন্টা প্লাস উঠবে দর্শক এগুলা। আবার কি দিলেন প্যাকেজ?
ভাই আমার প্যাকেজ ছাড়া কথা নাই ভাই।
প্যাকেজ ছাড়া কোনো কথা হবে না দর্শক। রাজশাহী সবজি গিরিবাজ কবুতর মাশাআল্লাহ। কয় জোড়া প্যাকেজ যাবে?
দেখি ভাই তিন চার জোড়া দেওয়ার তো ট্রাই করবো ইনশাল্লাহ।
তিন থেকে চার জোড়া কবুতরের একটা প্যাকেজ যাবে ইনশাল্লাহ দর্শক।
এটা নটটা, এটার মাদিটা দিচ্ছি ভাই।
এটা নটটা, এটার মাদিটা আমরা দিব ইনশাল্লাহ। এই হচ্ছে দর্শক এটার মাদিটা না।
জি
টোটাল তিন জোড়া পাইলাম এখানে, আরো এক জোড়া দর্শক।
ভাই, আরো এক জোড়া পাবেন। জি
ভরপুর প্যাকেজ চলছে কিন্তু দর্শক। এই হচ্ছে টোটাল চার জোড়া।
চার জোড়া। জি
নিবেন, উড়াবেন আর ডিগবাজি খাওয়াবেন, এই তো।
জি ভাই।
তুমি এদিকে ফাইজলামি করো কেন, ওদিকে যাও। দেখেন আবার আসে, দেখছেন ফাজিল কতটুকু, ওদিকে যাও।
ভাই এই খালি বাইরানোর জন্য রেডি ভাই।
আচ্ছা টোটাল চার জোড়া
ভাই কবুতর গুলো সবগুলার চোখ দেখেন ভাই,
দর্শক। সবগুলোর চোখ যেহেতু দেখাইতে বলছে, আমি তো
আর বুট ঠোঁটের না হলে তো কবুতর হবেই না ভাই। এই কবুতর
দেখেন আমি তো এগুলোর সুযোগেই থাকি যে আপনারা বলবেন আমার খালি চোখ দেখান। কত চান ভাই চার জোড়া কবুতর?
চার জোড়া কবুতর একদম বত্রিশশো টাকা, বত্রিশ টাকা কম দিলে হবে না ভাই, সদাই বিদায়।
দেখছেন আবার আসছে, দেখছেন কতটা ফাজিল, আবার আসছে। কত?
একদম বত্রিশশো ভাই,
একদম বত্রিশশো, কোনো কম হয় কম হবে না।
সদাই বিদায় ভাই ইনশাল্লাহ ভাই।
সদাই বিদা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? ঠিক আছে। আসো তুমি এবার বাইরে আসো, আসো আসো এবার আসো, দেখানো তো শেষ। রিয়াদ ভাই কি এটা,
জি ভাই। ভাই চিনেন নাকি দেখেন কবুতর ভাই,
নাপ্তা না সাপচিলা?
সাপচিলা কবুতর, কবুতরের এ টু জেড দেখাই দিতেছি ভাই।
দর্শক
এই যে same to same বাদ লেঞ্জা বেগুনি পা, হ্যাঁ চারি সব কালো, একটা ফাটা নাই।
একদম same to same দেখেন দর্শক, বেগুনি পায়ের কবুতর। আচ্ছা
এই কবুতর যে চিনবে সে শুধু ফোন দিবে, আদারওয়াইজ কেউ ফোন দিলে হবে না, পারবে না এটা নিতে।
আচ্ছা, সবাই পারবে না, কারণ এটা হচ্ছে কোয়ালিটিফুল একটা কবুতর, একদম হুবহু কার্বন কপি সাপচিলা কবুতর না, বেগুনি পায়ের যেটা।
জি ভাই, যে এটা বেগুনি পায়, ডিম বাচ্চা একশোতে একশো গ্যারান্টি।
দর্শক যারা যারা চিনবেন তারাই কিনবে। এগুলো উড়ে কেমন কবুতরগুলো?
কবুতর এটা ছয় ঘন্টা প্লাস উড়ে ভাই।
এই কবুতর ছয় ঘন্টা প্লাস উড়ে।
জি ভাই,
কত চান ভাই?
যদি চড়ুই পাখি না, চড়ুই পাখিতে ছোট না হয় টাকা লাগবে না কবুতর।
কত চান?
কবুতরটা একদম পঁচিশশো ভাই।
একদম পঁচিশশো।
জি
দর্শক একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু একটা দেখার মতো জিনিস দর্শক। আর এইসব কবুতর ছয় ঘন্টা প্লাস উড়বে, সব কবুতর কিন্তু ছয় ঘন্টা প্লাস উড়ে না, সেই জায়গা থেকে অবশ্যই খেয়াল করবেন। আর এটা হচ্ছে সাপচিলা কবুতর। এটা কি ভাই রিয়াদ ভাই?
পাকিস্তানি জেনুইন ঝাঁক গলা কবুতর, যারা চিনে না তারা চিনে নেন ভাই।
পাকিস্তানি জেনুইন ঝাঁকগলা কবুতর। ডিমে চলে আসছে নাকি দর্শক কবুতর?
তো ডিমেই আছে ভাই, বর্তমানে রানিং এ ডিমেই আছে মনে হয়।
জি জি দর্শক,
সপ্তাহ দশ দিন টাইম নিতে পারে প্রত্যেকটা কবুতর।
সপ্তাহ দশ দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে কবুতরগুলো। আপনারা কবুতরগুলো চোখগুলো একটু দেখেন খালি, একদম ফুল পাথর চোখের কবুতর মাশাআল্লাহ।
ঝাঁক গলা কবুতর দুইটা কোয়ালিটির হয়, এই আরেকটা কোয়ালিটি ভাই।
এই হচ্ছে আরেকটা কোয়ালিটি দর্শক দেখেন,
দুটা দুই কোয়ালিটি
মাশাআল্লাহ, দুইটা দুই কোয়ালিটির কবুতর না? ঝাঁক গলা, ঝাঁক গলা, ঝাঁক গলা উড়ে কিরকম
ভাই। এই কবুতর পাঁচ ঘন্টা বলা লাগবে না ভাই।
দর্শক? এই কবুতর কিন্তু পাঁচ ঘন্টা বলা লাগবে না, কিন্তু এই মাদির চোখটা দেখেন না, নরের চোখ দেখেন, এই দুইটার চোখ দেখেন। ইনশাআল্লাহ। কতদিনের ডিম বাচ্চার গ্যারান্টি দিবেন ভাই?
ভাই এগুলো ইনশাল্লাহ পনেরো বিশ দিন টাইম নিবে
পনেরো বিশ দিন টাইম দিবেন না? কয় জোড়া?
ভাই। এই দুই জোড়া, দুই জোড়া একদম বত্রিশশো টাকা সদাই বিদায়,
কত চান দুই জোড়া? একদম বত্রিশশো টাকা সদাই বিদায়।
সাথে বাবরা এই জোড়াটা ফ্রি একদম।
বাবরা এই জোড়াটা একেবারেই ফ্রি দর্শক, একদম এই জোড়াটা রামপুরি স্টাইলে দর্শক, দুই জোড়া একদম তিন হাজার দুইশো, সাথে বাবরা জোড়াটা একেবারেই ফ্রি দর্শক।
জি, রামপুরি স্টাইলের কিন্তু ভাই এই জোড়াটা। হ্যাঁ
কবুতরগুলো নিবেন, ঘন্টার পর ঘন্টা উড়াবেন এই কবুতরগুলো নিয়ে। ঠিক আছে রিয়াদ ভাই, red checker,
জি ভাই, red checker racer জোড়া
red checker racer জোড়া, মাশাআল্লাহ, রানিং পেয়ার।
ভাই। এরই বাচ্চা কিন্তু, ওই যে রেড চেকারের বাচ্চা দেখেন, আমি এর বাচ্চা ভাই।
ও রেড চেকার যেটা দেখেছেন এরই বাচ্চা।
হ্যাঁ,
দেখেন খালি দর্শক কবুতরগুলো দেখেন, একদম ফুল ব্রিডিং মুডে আছে। আর মাদি দেখেন না, এক একেবারে দেখেন এই যে সামনে চলে আসে, দেখি ও কতটুকু সামনে আসতে পারে দর্শক দেখি, কারণ ওর খোঁচাইলেও সামনে থেকে পিছনে থেকে সামনে আসবে। দেখেন কত সুন্দর নরের অ্যাক্টিভিটিসটা দেখেন। এটা আবার কি দিলেন ভাই?
সবজি রেসার জোড়া।
সবজি রেসার, তো খুব ফাজিল, সবজি রেসার জোড়া না দর্শক?
হুম,
এক জোড়া সবজি রেসার, এক জোড়া রেড চেকার রেসার, দুই জোড়ায় কি আপনার রেস করা?
দুই জোড়াই রেস্ট করাতে পারবে।
দুই জোড়া রেস করাইতে পারবেন না, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
জি জি,
কত চান ভাই দুই জোড়া?
দুই জোড়া একদম সদাই বিদায় বাইশশো টাকা,
একদম সদাই বিদায় দুই হাজার দুই,
দুইশো টাকা। শুধু রেড চেকার নিলেও দুই হাজার টাকা পড়বে,
শুধু রেড চেকার নিলে দুই হাজার, সবজি রেসার নিলে আর দুই জোড়া নিলে মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন দর্শক।
এক হাজার, দুই হাজার দুইশো টাকা ভাই।
দুই হাজার দুইশো টাকা, সরি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, দুই হাজার দুইশো টাকা, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। ভাই কালদম, মাশাআল্লাহ দর্শক, কোনটা এটা?
কালদম পাকিস্তানিটা ভাই,
পাকিস্তানিটা দর্শক, পাকিস্তানি কালদম কবুতর। নর্মাদি কোনটা? দুইটাই তো বড় সাইজের ভাই
পিছেরটা মাদি, সামনেরটা না।
দর্শক, পেছনেরটা মাদি, সামনেরটা নর। এই যে এটা মাদিটা, আর এটা হচ্ছে নটটা, একদম ক্রিম চোখের কবুতর দর্শক দেখেন। উড়বে কেমন কবুতরগুলা?
ওকে তো পাঁচ ছ ঘন্টা অনায়াসে উঠে ভাই।
আবার কি দিলেন?
ভাই আমার তো ভাই কম দামি আর দামি নাই, সবই প্যাকেজ চলে।
সব প্যাকেজ চলে না?
হ্যাঁ ভাই
এটা হচ্ছে কালদম দ্বিতীয় জোড়া দর্শক, নরের পায়ে ট্যাগ লাগানো আছে। টোটাল দ্বিতীয় জোড়া, দুইটা দুইটা জোড়া দেখলাম, এটা হচ্ছে তিন নাম্বার জোড়া, কালদম তিন নাম্বার জোড়া দর্শক।
জি, তারপর গলা কষে ভাই,
এটা আবার গলাও কষে দর্শক, এটা কিন্তু আবার গলাও কষে।
ওই যে দেখেন না,
তিন জোড়া কালদম, তিন জোড়া কালদম কোনো ভাই বন্ধু যদি নিতে চায়
একদম পঁয়ত্রিশশো ভাই সদাই বিদায়,
একদম পঁয়ত্রিশশো টাকা সদাই বিদায়। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা দর্শক।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
উড়বে কিরকম কবুতরগুলা?
পাঁচ ছয় ঘন্টা অনায়াসে উঠে ভাই কার।
পাঁচ ছয় ঘন্টা অনায়াসে উড়াইতে পারবেন এই কবুতরগুলো ইনশাল্লাহ, মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
জি
ওকে এটা কি ভাই?
লাল মুসালদম নর ভাই,
লাল মুসালদম নর, ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নাই।
দর্শক বডিটা কিন্তু ময়লা দেখেন, তারপরে দেখেন একদম টকটকা লাল, একদম লেজ বারোটা বারোটাই সাদা।
লেজ বারোটা বারোটা সাথে নরের অ্যাক্টিভিটিস দেখাচ্ছি, সাথে থার্টি ফাইভ মাদি ভাই, কেউ আবার জোড়া হইবেন না ভাই।
আচ্ছা, এটা হচ্ছে থার্টি ফাইভ মাদি।
মাদির অ্যাক্টিভিটিস দেখেন, নরের অ্যাক্টিভিটিস দেখেন,
দেখেন দেখেন খালি মাদি দাঁড়ানোটা দেখছেন, একদম পুরো জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। দেখেন এই যে দেখেন
যে কোনো নর দিবেন সাথে সাথে জোড়া নেবে ভাই,
দেখেন নর মাদি দুইটাই আপনাদের সামনে প্রমাণ। নর ডাকে, মাদি জোড়া নেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু দুইটাই সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হবে। লাল মুসালদম নটটা কত চান ভাই?
একদম ছয়শো ভাই।
এই যে দেখেন বসে পড়ছে মাদি।
জানিস না ভাই,
আচ্ছা, লাল মুসালদম নটটা কত চান?
লাল মুসলদম নটটা একদম ছয়শো ভাইয়া,
একদম ছয়শো। আর থার্টি ফাইভটা
থার্টি ফাইভটা একদম বারোশো ভাই।
একদম বারোশো টাকা। দর্শক
আর দুইটা যদি একসাথে কেউ নেয় একদম পনেরোশো টাকা।
দুইটা একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা।
জি।
ঠিক আছে দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।